আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক জমজম সুইচের কালেকশন নিয়ে আসছি। অরিজিনাল জমজম সুইচ থাকবে এবং প্রতিটা ডিজাইন একদম রানিং ডিজাইন। ধৈর্য সহকারে দেখবেন, একটা একটা করে প্রতিটা ডিজাইন খুলে দেখা দেবো। প্রাইস ধামাকা অফার থাকবে। অরিজিনাল জমজম সুইচ একদম পিওর কটন থাকবে। প্রথমে একটা নতুন ডিজাইন দিয়ে দেখানো শুরু করতেছি। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, একদম অরিজিনাল জমজম সুইচ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। অরিজিনাল জমজম সুইস লোন থাকবে, লেখা থাকবে, দেখে নিবে, ঠিক আছে। প্রাইস থাকবে ধামাকা অফার। সালোয়ারটা হচ্ছে এটা, একদম পিওর সালোয়ার থাকবে, কটন থাকবে এবং 2.5 গজ কাপড় থাকবে। অরিজিনাল জমজম সুইস লোন থাকবে। প্রাইস মাত্র 900 টাকা করে থাকবে। অরিজিনাল জমজম সুইস মাত্র 900 টাকা করে থাকবে। ওড়না থাকবে অনেক বড় ওড়না এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, দেখে শুনে তারপর নেবেন। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, খুব রানিং ডিজাইন। অনেক কালেকশন তো একটু তাই দ্রুত দেখায় দিব। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এবং প্রতিটা ড্রেসের পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে। ভিডিওতে দেখে যদি কেউ পছন্দ না বুঝতে না পারেন সেক্ষেত্রে পিকচার দেখে আপলোড করে নিতে পারেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। প্রতিটা অরিজিনাল জমজম সুইচ এবং রানিং ডিজাইন থাকবে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা। সময়ের কারণে হাতা দেখাতে পারছি না, এবং শুধু জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা মেরুন কালার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না থাকবে, ফ্রি সাইজের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রতিটা কাপড়ের কোয়ালিটি সেম থাকবে। তো বলে দিলাম অরিজিনাল জমজম সুইচ এবং পিওর সুতি থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট। অনেক কালেকশন তো তাই তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, কারণ আস্তে ধীরে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। এত বড় ভিডিও হলে আসলে তো সবাই তো আর সময় থাকে না দেখার মতো, এত যত তাড়াতাড়ি সম্ভব দেখাই দিচ্ছি। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, দাম 900 টাকা করে আছে। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই রানিং ডিজাইন এবং প্রতিটা ডিজাইন খুবই রানিং ডিজাইন এবং ভাইরাল ডিজাইন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, দাম 900 টাকা করে আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং অনেক বড় ওড়না থাকবে, ফ্রি সাইজ। হ্যাঁ, জামা থাকবে 80 প্লাস, বডি থাকবে হচ্ছে জামার 80 প্লাস, লং থাকবে হচ্ছে 48 প্লাস এবং সালোয়ার থাকবে 2.5 গজ পিওর সুতি। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন।
ব্ল্যাক কালারের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, যেমন ব্যাক পার্টটা হচ্ছে এটা। এগুলো প্রতিটা ডিজাইন খুবই সুন্দর এবং রানিং রানিং ডিজাইন আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। দাম 900 টাকা করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে যারা নতুন কাস্টমার আছেন 150 টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা নতুন কাস্টমার ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কন্ট্রাস্ট ওড়না, এবং ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। অনেক কালেকশন যত তাড়াতাড়ি সম্ভব দেখা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, আস্তে আস্তে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, জাম কালারের উপরে খুব রানিং ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং পিওর সুতি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, অরিজিনাল জমজম সুইস লোন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং অনেক বড় ওড়না থাকবে, হ্যাঁ, ফ্রি সাইজ, পিওর কটন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট। পেঁয়াজ কালার, ভাইরাল পেঁয়াজ কালার, সবার এটা এত চাহিদা কি বলবো, খুব চাহিদা এটার। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এবং প্রতিটা ড্রেসের পিকচার আমাদের পেজে আপলোড দেওয়া থাকবে। কেউ যদি ভিডিওতে দেখে যদি বুঝতে সমস্যা হয় কালার বা ডিজাইন, পেজে চেক করে নেবেন। পেজে, আমাদের পেজে পিকচার আপলোড দেওয়া থাকবে, ওখান থেকেও চাইলে দেখে অর্ডার করতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে 900 টাকা করে, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে? দামাদামি করবেন না, একদম 900 টাকা করে থাকবে অরিজিনাল জমজম সুইস। ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ, চার্জার লাগবে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, যার যেটা লাগবে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ম্যাজিক বল প্রিন্ট, জলপাই কালারের উপরে আছে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইন রানিং ডিজাইন এবং অরিজিনাল জমজম সুইস লোন থাকবে, পিওর কটন থাকবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ যদি আস্তে আস্তে দেখাইতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আসলে এত সময় তো আসলে মানুষের থাকে না, এত সময় লাগে ভিডিও দেখবে। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা। এটা ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ, পিওর কটন থাকবে এবং অনেক বড় থাকবে, ফ্রি সাইজ ওড়না। কাপড়ের কোয়ালিটি নিয়ে, কাপড়ের সাইজ নিয়ে কারো টেনশন করতে হবে না, একদম টেনশন মুক্ত থাকবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, চার্জ এটা লাগবে দ্রুত স্ক্রিনশট। এটা দুইটা কালার, একটা জলপাই কালার, একটা রানী গোলাপি কালার। চার্জ এটা লাগবে দ্রুত স্ক্রিনশট। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
অনেক কালেকশন তো তাই একটু দ্রুত দেখাচ্ছি, যদি কারো বুঝতে সমস্যা হয় আমাদের পেজে পিকচার আপলোড দেওয়া থাকবে সেম ড্রেসের, দেখে নিতে পারবেন ওখান থেকে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওনা। এবং কাপড় নিয়ে কেউই অসন্তুষ্ট সন্তুষ্ট থাকবেন সবাই এতটুকু বলতে পারি। হ্যাঁ, কাপড় নেওয়ার পরে স্যাটিসফাই থাকবেন এতটুকু বলতে পারি যে 900 টাকা প্রাইসে বেস্ট জিনিস দিচ্ছি। এটা মার্কেটে 1000 টাকা প্লাস সেল হয়, বাট আমরা Anas Fashion Bd দিচ্ছি মাত্র 900 করে, অরিজিনাল জমজম সুইস। এটা আছে ব্লু কালারের উপরে, নেভি ব্লু কালার। এটা তিনটা কালার, একটা নেভি ব্লু কালার, একটা পিঙ্ক, হালকা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে আকাশি কালার। যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমার ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একটু লাইট কালার ওড়না, জামাটা ডিপ কালার, এই জন্য হচ্ছে ওড়নাটা হচ্ছে লাইট কালার করছে। যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, তিনটা কালার, এটা তিনটা কালার একটা একটা করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। একদম পিওর কটন, অরিজিনাল জমজম সুইস, 900 টাকা করে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এবং অনেক বড় ওড়না, নামাজি ওড়না থাকবে, এবং অনেক বড় ওড়না, ফ্রি সাইজের ওড়না, কাপড়, জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় ফ্রি সাইজ। কারো কাপড় নিয়ে টেনশন করতে হবে না যে জামা হবে কি, সালোয়ার হবে কি, ওড়না ছোট হবে কি না, না, একদম ফ্রি সাইজ ওড়না থাকবে। ফ্রি সাইজ ওড়না, ফ্রি সাইজ বডির কাপড়, সালোয়ারের কাপড় ফ্রি সাইজ থাকবে। কাপড় নিয়ে কারো টেনশন করতে হবে না। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা মোট তিনটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
এটাও খুব রানিং ডিজাইন, অরেঞ্জ কালারের উপরে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। দাম থাকবে 900 টাকা করে। যে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা ডিজাইন এবং রানিং ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন এটা, যার যার লাগবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা পিওর সুতি, 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, ওড়না দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনটা শুধু একবার দেখেন, এবং অনেক বড় ওড়না, ফ্রি সাইজ ওড়না থাকবে, পিওর সুতি থাকবে। দ্রুত স্ক্রিনশট দিতে পারেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। অরিজিনাল জমজম সুইস 900 টাকা করে থাকবে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। কারো যদি বুঝতে সমস্যা হয় পিকচার আপলোড দেওয়া থাকবে আমাদের পেজে, ওখান থেকে দেখে নিতে পারবেন। হ্যাঁ, কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় পিকচার আপলোড দেওয়া থাকবে, ওখান থেকে ডিজাইন বা কালার দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পিওর সুতি থাকবে, কোনো রকম মিক্স থাকবে না, একদম 100% কটন থাকবে। দেখে শুনে তারপরে নেবেন। দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট। এটা দুইটা কালার, একটা মাস্টার ইয়েলো কালার, একটা হচ্ছে রানী গোলাপি কালার, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। অরিজিনাল জমজম সুইস 900 টাকা করে, প্রাইস 900 টাকা করে। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার থাকবে, পিওর সুতি থাকবে। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওড়না অনেক বড় ওড়না, নামাজি ওড়না, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে কি বোঝা যাচ্ছে কিনা বলতে পারি না, বাট অনেক বড় ওড়না এবং নামাজি ওড়না থাকবে, পিওর সুতি থাকবে। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। হ্যাঁ, টাইগার প্রিন্ট, টাইগার প্রিন্টের black colour, viral tiger print. যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, টাইগার প্রিন্ট যার যার পছন্দ নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, ব্ল্যাক কালার উপর থাকবে, কুচকুচে কালো, কুচকুচে কালো থাকবে সালোয়ারটা, একদম ডিপ ব্ল্যাক থাকবে। ওড়নার কথা কি বলবো, প্রতিটা ওড়না ফ্রি সাইজ এবং পিওর কটন থাকবে, দেখে শুনে তারপরে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ অনেক বড় ওড়না থাকবে, ফ্রি সাইজ ওড়না থাকবে। দাম 900 টাকা করে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এটা ব্ল্যাক কালার একটা, আর হচ্ছে একটা হচ্ছে আর হচ্ছে এটা একটা কালার, এটা দুইটা কালার। হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে যান। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা। এবং পিওর সুতি থাকবে, অরিজিনাল জমজম সুইচ থাকবে, দেখে শুনে তারপরে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আর এই গজ সালোয়ারের কাপড় থাকবে এবং পিওর সুতি থাকবে সালোয়ারের কাপড়ও। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, ওড়নার ডিজাইনটা শুধু দেখেন। টাইগার পিন, টাইগার পিন যাদের যাদের পছন্দ তারা নিয়ে নেবেন, খুব দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করতে হবে। দাম 900 টাকা করে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। কন্ট্রাস্ট ওড়নার মাস্টার্ড কালারটা কার লাগবে? জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর এটা। জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন এবং রানিং ডিজাইন, যার লাগবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর, কন্ট্রাস্টের উপর আছে ওড়নাটা, যার যার লাগবে নিয়ে নিন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা। দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। তো সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট ওড়নার উপরে থাকবে। এটা হচ্ছে ওনার ডিজাইনটা, একবার শুধু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওনার ডিজাইনটা। এটা হচ্ছে ওনার ডিজাইনটা, হ্যাঁ খুবই সুন্দর থাকবে ওনার ডিজাইনটা। অরিজিনাল জমজম সুইস লোন 900 টাকা করে আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, নিয়ে নেবেন অর্ডার কনফার্ম করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে কুচকুচে কালো, হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এবং এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিন, দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা একটা রানিং ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা নতুন আসছে।
ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, একদম নিউ ডিজাইন। এগুলো প্রতিটা ডিজাইন একদম নিউ ডিজাইন। হয়তোবা কিছু ডিজাইন এখানে আগের আমাদের আছে যেগুলো আগের ভিডিওতে দেখেছি, বাট এখানে ম্যাক্সিমাম ডিজাইনই হচ্ছে নিউ। দেখে শুনে তারপরে নেবেন, যার যেটা ভালো লাগে দেখে বুঝে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, যার যার পছন্দ হয় নিয়ে নেন। দাম থাকছে 900 টাকা করে। অরিজিনাল জমজম সুইস, দাম থাকছে মাত্র 900 টাকা করে। দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট। কুচকুচে কালোর উপরে আর একটা থাকবে এটা, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা অনেকেরই প্রিয় একটা ডিজাইন। তার ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, প্রিয় সুতি সালোয়ার থাকবে এবং কালো কালার সালোয়ার থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, হ্যাঁ, কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিও। ফোন দ্রুত স্ক্রিনশট, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, যেমন ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, কন্ট্রাস্ট থাকবে, সালোয়ারটা হলুদ কালার থাকবে, কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুতি থাকবে। দাম থাকবে 900 টাকা করে, প্রাইস তো আগেই বলছি 900 টাকা করে থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন, রানিং ডিজাইন থাকবে। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন। হ্যাঁ, চুনরি প্রিন্টের ডিজাইন কার কার লাগবে নিয়ে নেন, এটা খুব রানিং ডিজাইন। এটা কাপড়টা এতটা সফট আর এতটা আরামদায়ক, হাতে পাওয়ার পরে বুঝবেন যে এটা কতটা আরামদায়ক কাপড়। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, যেমন ব্যাক পার্টটা হচ্ছে এটা। যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং নামাজি ওড়না থাকবে, পিওর সুতি থাকবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আজকে, অনেক ডিজাইন তো এই জন্য হয়তো বা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, যার যার লাগবে ডিজাইনটা নিয়ে নেন। ওড়নার সাইজ দেখেন একদম কিং সাইজের ওড়না থাকবে। হ্যাঁ, পিওর সুতি এবং বিগ সাইজের ওড়না থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকছে 900 টাকা করে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। Royal blue colour, royal blue colour যাদের পছন্দ নিতে পারেন এই ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার যার পছন্দ হবে নিয়ে নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা, পিওর সুতি সালোয়ার থাকবে। এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শুধু একবার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা। ডিজাইনটা দেখেন একবার কত সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা। এটা কি মালহার লোন নাকি জমজম সুইস? এটা মালহার লোন আছে, এটা মালহার লোন আছে। যার যার লাগবে নিতে পারেন। এটা জমজম সুইস না, এটা মালহার লোন, প্রাইস 900 টাকাই থাকবে। হ্যাঁ, মালহার লোন আছে এটা, এটা যাদের ভাল লাগবে নিতে পারেন। এটা মালহার লোন, এটা লোন বডির উপরে থাকবে। এটা হচ্ছে লোন বডির উপরে আছে। প্রাইস 900 টাকাই থাকবে, প্রাইস বেশি না, প্রাইস 900 টাকাই থাকবে। এটা মালহার লোন, যার যার লাগবে নিয়ে নেন। আরেকটা ডিজাইন হচ্ছে এটা, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, আমার ব্যাক পার্টটা এবং নিচেরটা হাতা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। অরিজিনাল জমজম সুইস এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, মাশাআল্লাহ ওড়নাটা খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং নিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, জামার ব্যাক পার্টটা হচ্ছে এটা, একদম পিওর সুতি থাকবে। হ্যাঁ, গরমের জন্য পরে খুবই আরামদায়ক থাকবে, পিওর সুতি থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, পিওর সুতি থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। যার যার ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন। দাম থাকছে 900 টাকা করে, জমজম সুইস অরিজিনাল লোন। হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর একটা ডিজাইন আছে, সুইটা গেছে, ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটা দেখাতে ভুলে গেছি, দেখাই দিচ্ছি। কন্ট্রাস্ট সালোয়ারের উপর থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা পিঙ্ক কালার থাকবে, হালকা পিঙ্ক কালার থাকবে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, নতুন ডিজাইন এটা। হ্যাঁ, দেখে দিয়ে ভুলে গেছি, এই জন্য ভিডিও শেষে দেখাই দিলাম। যেমন ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর ডিজাইন এটা, হালকা কালার যাদের পছন্দ নিতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। এটা ওড়নাটা শুধু একবার দেখেন কত সুন্দর ওড়না। একটু যারা জামাটা হালকা কালার থাকবে, ওড়নাটা কালারফুল থাকবে, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। রানিং ডিজাইন এবং নিউ ডিজাইন, ওড়নাটা খুবই সুন্দর। যার যার যেটা পছন্দ হবে, অনেকগুলো ডিজাইন দেখাইছি, প্রতিটা ডিজাইন রানিং। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকছে 900 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।